কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব মালিন্দো এয়ারলাইনস নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এপ্রিলের 25 তারিখ হতে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন আপডেট টিকিট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী আপডেট টিকিট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। এপ্রিলের 25 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দো এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 480 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি এপ্রিলের 26 তারিখে। এপ্রিলের 26 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 450 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন আমি দেখছি এপ্রিলের 27 তারিখে। এপ্রিলের 27 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 450 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই। এখন দেখছি এপ্রিলের 28 তারিখে। এপ্রিলের 28 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 480 রিঙ্গিত।
এপ্রিল ২৯ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৪৮০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ৩৫ কেজি, হাত ব্যাগে ৭ কেজি, টোটাল ৪২ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এপ্রিলের ৩০ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দো এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৪৬০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ৩৫ কেজি, হাত ব্যাগে ৭ কেজি, টোটাল ৪২ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন আপনারা কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন। বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।